আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। ছাত্রছাত্রীদের সব থেকে গুরুত্বপূর্ণ জীবনের প্রথম সব থেকে বড় পরীক্ষা বসতে চলেছে মাধ্যমিক পরীক্ষার্থীরা। পরীক্ষা সেন্টারে নির্দিষ্ট সময়ে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের নিয়ে স্কুলের সামনে হাজির হয়েছেন, যাতে সঠিক সময়ে ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করতে পারে। প্রথম দিনে দেখা গেল ঠিক নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রীরা তাদের রোল নাম্বার অনুযায়ী রুম নাম্বার দেখে প্রবেশ করে। অভিভাবকরা স্কুলের সামনে দাঁড়িয়ে আছেন তাদের ছেলে মেয়েদের অপেক্ষায়। নির্দিষ্ট সময়ের মধ্যে স্কুলের প্রবেশ পথ খুলে দেওয়া হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES.
গ্রাউন্ড ফ্লোরে করা আছে,
হুম দাদা একটু
বাইরে। হ্যাঁ, বাইরে।
কি সমস্যা? কে গিয়েছে আনতে? দিদি আসছে। কি নাম? পরীক্ষা প্রস্তুতি কেমন হয়েছে? ভালো হয়েছে? ভয় লাগছে নাকি? ভয় লাগেনি তা? ব্যাস। বাড়ি?
এক নম্বর।
হ্যাঁ,
স্টুডেন্ট আয়, আর কি স্টুডেন্ট আছে? এসো এসো এসো, শিগগিরই এসো।
তেল লাগবে না? তেল
জলের বোতলটা দুশো ষাট কি?
ভেতরেও থাকবে, একটা বোর্ড আছে।
লাগছে? কেমন প্রস্তুতি হয়েছে? কি নাম তোমার?